আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি আমার ভিডিওটি প্লে করে থাকেন, আপনাকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি আপনাদের জন্য। প্রিয় দর্শক, ইটালির নতুন আইন চালু করা হয়েছে। এই বিষয়টা নতুন পুরান যারা আছেন প্রত্যেককেই জানা উচিত। অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তাদেরকে আজকে আমি জানাচ্ছি, আর যারা জানেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। এবং বর্তমানে যারা আপনারা নলস্থা এখন পর্যন্ত পান নাই, আপনারা বিগত সময় আপনারা 2024-এ 23-এ অনেকে আবেদন করছেন এবং 2025-এ আবেদন করছেন, এখন পর্যন্ত আপনারা নলস্থা পান নাই। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, নতুন আইন অনুসারে আপনাদেরকে যেইটা করা হয়েছে, ইটালি সরকার জর্জিয়া মেলোনি তিনি বর্তমানে অবৈধদেরকে ঠেকানোর জন্য যেই কাজটি করছে সেটি হলো আপনার এই বর্তমানে যে নলস্থাগুলো দিবে সেই নলস্থাগুলো কিন্তু সমস্ত কিছু যাচাই বাছাইয়ের পরে আপনাকে অরিজিনাল নলস্থাটাই দিবে। তার আগে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা আপনাকে নলস্থা দিবে না। এর ভিতরে আপনারা জানেন যে বিগত সময় বিভিন্ন রকমের আপনারা হয়রানি হয়েছেন, নলস্থা আপনাদেরকে অসংখ্য পরিমাণে আপনাদেরকে ফ্যাক দেওয়া হতো, আপনারা যার জন্য হয়রানির শিকার হতেন এবং ইটালি সরকারও কিন্তু অনেকটা পরিমাণে হয়রানির শিকার হতো। এখন বর্তমানে এগুলো ঠেকানোর জন্য কিন্তু এই নিয়ম কানুনগুলো চালু করছে যে আপনি যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পরে আপনার মালিককে তাকে ডাকা হবে এবং সে পেরপত্রে যাবে, গিয়ে সমস্ত কিছু আপনার যাচাই বাছাই করবে পেরপত্রায়। তো সেখান থেকে যদি আপনার ডকুমেন্টসে কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে তারা আপনাকে মেইল করবে। আপনি যদি এক সপ্তাহের ভিতরে কোনো রেসপন্স না দেন, কোনো উত্তর আপনি না দেন, কোনো সমাধান, তাহলে তারা দিবে না এবং আপনি আপনার নলস্থা বাদ হয়ে যাবে, আপনি যে টাকা পয়সা দিচ্ছেন সেগুলো বাদ হয়ে যাবে, আবার নতুন করে আপনাকে আবেদন করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা জানেন না প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বিষয়টা আমি জানিয়ে দিলাম আজকে। অনেকেই জানে, এখন বর্তমানে অনেকেই জানে না, তবে আস্তে আস্তে সবাই জানা শুরু করে দেবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার যারা নিয়মিত অডিয়েন্সরা আছেন, প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখেন, আমার সাথে থাকেন, তাদেরকেই বলছি যে আপনারা অন্তত পক্ষে এতটুকু থেকে আপনারা সতর্ক থাকবেন এবং আপনারা যাদের মাধ্যমে আপনারা আবেদন করছেন, যদিও আপনারা মালিকদের সাথে কথা বলতে পারবেন না, আপনারা যাদের মাধ্যমে আবেদন করছেন তাদের কাছে শুধু এতটুকু জিজ্ঞেস করবেন যে ভাই আমার নামে কোনো মেইল আসছে কিনা, যদি একটু কষ্ট করে চেক করতেন। যদি মেইল আসে তাহলে সেখানে মেইলটা কি আসে সেটা যাতে আপনার এক সপ্তাহের ভিতরে যাতে তারা উত্তর দিয়ে দেয় এবং এক সপ্তাহের মধ্যে যাতে আপনাকে জানায় সমস্ত কিছু, তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু ক্লিয়ার করে আপনি দিতে পারবেন 7 দিনের ভিতরে। আর যদি মনে করেন সেটা না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রিয় দর্শক আপনার নলস্থাও বাতিল হয়ে যাবে, আপনি কোনো কিছুই পাবেন না, আপনার কোনো রেসপন্সই তারা আপনাকে আর দিবে না নতুন করে। আপনারা তো বুঝতে পারছেন যে আপনাদেরকে যে মেইলটা করা হবে সেই মেইলটার রেসপন্স যদি আপনি না দেন, কোনো উত্তর না দেন, তাহলে তো তারা বুঝবে যে না এই লোকই নাই, তাহলে আমি দিব কোথায়, আমরা এর কোনো সলিউশন আর দেবো না। কেননা ইটালিতে শুধু আপনার কাজ নিয়ে পড়ে থাকে না তারা, তারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাজ নিয়ে পড়ে থাকে। হ্যাঁ, প্রতিনিয়ত তারা এই কাজগুলো করে। সেই জন্য প্রিয় দর্শক একদিকে নজর রাখা তো তাদের সম্ভব না, তারা প্রত্যেক দিনে দিনে, ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে আপডেট হচ্ছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা মনে রাখবেন যে এই কাজগুলো আপনাদের করতে হবে। আপনারা যদি ইটালিতে আসতে হয় অবশ্যই আপনাকে ফলো রাখতে হবে। একটা কথা কি ভাই জানেন, না কানলে মা দুধ দেয় না, এটা আমরা সবাই জানি, এটা ছোটকাল থেকেই আমরা শুনে আসছি যে আপনি কান্না করবেন মা আপনাকে দেখে দুধ দিবে, কিন্তু কান্না করবেন না আপনাকে দুধও দিবে না, খাওয়াবে না। তো যাই হোক, তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা আপনাকে বারবার আমি অনুরোধ করছি যে যেই কাজই আপনি করবেন সেই কাজটা গুরুত্বপূর্ণ সহকারে করবেন, আপনি সবসময় লেগে থাকবেন সেটার পিছনে। আপনি যদি লেগে না থাকেন তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি ডিসকালেকশন হয়ে যাবেন, আপনি ডিসকালেকশন হয়ে যাবেন। তো সেই জায়গায় আপনাকে লেগে থাকতে হবে। আপনার রেজাল্ট ভালো আসুক কিংবা মন্দ আসুক, আপনার যে কোনো একটা সলিউশন তো আপনার ভালো আসবে, খারাপ আসুক আর মন্দ আসুক আপনার সলিউশন তো আপনি পাবেন, রাইট কিনা? পরবর্তীতে যদি ভালো আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না আসলো সেই ক্ষেত্রে আপনি আর একটা ব্যবস্থা প্রিয় দর্শক শ্রোতা করতে পারবেন। তো আর অপেক্ষা করবেন না, এক্ষুনি যারা আমার ভিডিওটি দেখছেন এক্ষুনি আপনারা আপনাদের মালিকদের সাথে, আপনারা যাদের মাধ্যমে আবেদন করছেন তাদের সাথে যোগাযোগ করেন, আলাপ করে আপনাদেরকে যাতে শুধু এতটুকু আপনারা তাদেরকে মনে করিয়ে দিবেন যে ভাই আমার দিকে একটু খেয়াল রাখেন যে আমার যদি কোনো মেসেজ আসে, ইমেল আসে, তাহলে সেটা যাতে আমাকে আপনি সঠিক মতো সময় মতো যাতে জানিয়ে দেন। হ্যাঁ, যদি আপনি না জানান সেই ক্ষেত্রে কিন্তু আমার হয়তো একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি আশা করব প্রিয় দর্শক শ্রোতা আপনারা এই ভুলগুলো করবেন না, আপনারা লেগে থাকবেন, এগুলোর পিছনে লেগে থাকবেন। আজকের মতো প্রিয় দর্শক শ্রোতা এখানেই বিদায় নিচ্ছি, অনেক কথা বলে ফেললাম। প্রিয় দর্শক শ্রোতা, আমার যারা প্রতিনিয়ত যারা অডিয়েন্সরা আছেন, দর্শকরা আছেন, আমি আপনাদেরকে বলতে চাই প্রতিদিন একটি করে হলো আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা ভিডিওতে, আর সেটি প্রত্যেকটা ভিডিওর শেষে আপনাদেরকে এই টিপসটি আমি দেবো। সেটি হলো আজকে যে টিপসটি দেবো সেটি হলো প্রতিদিন রাত্রে আপনি এবং আপনার ভাই কিংবা আপনার বোন কিংবা আপনার বাচ্চা কাচ্চাদেরকে দাঁত ব্রাশ করিয়ে তারপরে ঘুম পাড়াবেন খাবারের পরে। যদি সেটি নিয়মিতভাবে করতে পারেন তাহলে আসলে আপনার সন্তানের কিন্তু আপনার ভাই বোনের দাঁত ভালো থাকবে, তারা স্বাস্থ্য তাদের ভালো থাকবে এবং সুরক্ষা থাকবে তারা। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা, আমি জানি না যদিও এটা আমার কাজ না, তারপরে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেই যাতে আপনারা সচেতন থাকেন। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, আপনারা সুস্থ থাকলে আমরাও সুস্থ থাকবো। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি যত মুসলমান মুসলিম আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি কোনো ইসলাম ধর্মের কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।